নবী হইতে গেলে উম্মত, যার উম্মত নাই সে কোনো নবী না। আল্লাহ পাক দুনিয়াতে নবী রাসূল যত পাঠাইলেন এক লক্ষ চব্বিশ হাজার বলেন আর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল বলেন, কম বেশি প্রত্যেকের উম্মত ছিল কি ছিল না? তাহলে আমার নবীকে আল্লাহ আখিরি জামানায় পাঠাবে, নবীর উম্মতের দরকার আছে না নাই? এটা আল্লাহ ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কই, বন্ধু নবী গো, আপনার যত উম্মত হবে আপনার উম্মতরে আমি আল্লাহ একটা সম্মাননা দিব। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কি সম্মান দিবেন? আপনার যত উম্মত হবে আপনার কাছে গিয়ে যারা আত্মসমর্পণ করবে, কলেমা পড়বে, কলেমা পড়ার পরে তাদের একটা নাম হবে। কোন নামটা কি? আল্লাহ। আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন নামটা হবে, তারা হবে মুসলমান। এখন বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সারাল যত কিছু আছে সবার চাইতে কার দাম বেশি, মুসলমানের না অন্য জাতির? মুসলমানের দাম কেন হবে না? আল্লাহ পাক নিজেই তো এই জাতিকে বড় ভালোবাসে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, কার ঘোষণা হুজুর? আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ কই একমাত্র আমার মনোনীত ধর্ম হলো ইসলাম, ওই ধর্মের ভিতরে যারা বসবাস করে তারাই হলো মুসলমান। তো মুসলমানের দাম কেন? তো মুসলমানের দাম এই জন্য, নবীর নামের প্রথম হরফ মিম, মুসলমানের প্রথম হরফ হইল মিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা আমার, ওই মুসলমান ইমানদার যারা, তারা হলো মুসলমান। আমার আল্লাহ কই, বন্ধু নবীগণ, মুসলমান হয়ে যাওয়ার পর তাদের কিছু কর্ম থাকবে। কি থাকবে? কিছু কাজ থাকবে। কি কাজ? আল্লাহ তারা মুসলমান হয়ে যাওয়ার পর তাদের তো নামাজ পড়া লাগবে, ইবাদত লাগবে। কই ইবাদত করতে গেলে কি করতে হবে? কই ইবাদত করতে গেলে নির্দিষ্ট একটা জায়গা লাগবে। আল্লাহ জায়গাটার নাম কি হবে? আল্লাহ কই, যেহেতু বন্ধু আপনার নাম মুহাম্মদ, মিম দ্বারা আমি আল্লাহ খেলা শুরু করে দিয়েছি, ওই জায়গাটা আমি মিমের সাথে সম্পর্ক রেখে জায়গার নাম দিব মসজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বন্ধ নাই রে বান্ধব নাই রে যে যাও, আরে সেই জায়গার বন্ধ নবী মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আইসবাবে যাইতে হবে মনরে কব আর হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব দিতে হবে হাসরে। আল্লাহ ওয়ালা সাইয়্যিদিনা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাবারা বন্ধুরা আমার, বলতেছিলাম আমার আল্লাহ মুসলমান ইবাদত বন্দেগী করার জন্য যে স্থানটা নির্ধারণ করে রেখেছেন, এটার নাম কি? মসজিদ। এবার বলেন, মসজিদের সম্মান আমাদের কাছে আছে না নাই? কম না বেশি? কারণ নবীজি বলছে দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম কি? বাজার। বাজার, বুঝেন না? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গা কোনটা? নবীজি বলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গা, উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। এই জন্য আমরা বাজারে যাব ঠিক, বাজারে গিয়ে যে বাজারে গিয়ে যেন আমরা অযথা কোনো বৃষ্টি কথাবার্তা না বলি। আমার যা প্রয়োজন, বাজারের দরকার আছে না নাই? দরকার আছে, কিন্তু বাজারে গিয়ে অযথা বসে থাকা যাবে না, অযথা কথা বলা যাবে না। আমার যা প্রয়োজন তা নিয়ে আমি চলে আসব। বাজারে দেখবেন চাষটল আছে না, চাষটল বসে বসে দেখবেন বাপরে কত রঙের কথা রে বাবা, এমবিবিএস ডাক্তার আর বড় বড় মুফতি। চাষটলে গেলে দেখবেন এমবিবিএস ডাক্তার আর বড় বড় মুফতি। জীবনে নামাজ হোক তো পড়লে ফরক, না পড়লে না, ফতোয়া দিব একটা ইয়া লম্বা কইরা। কথা বলেন ঠিক কিনা? তো আমরা তাদের সাথে নাই, আমরা নবীর পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আমরা ওলি আল্লাহদের পক্ষে, কারণ এই দেশে ইসলাম কায়েম করেছেন আল্লাহর ওলিরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমরা আজকে কচুয়া দরবার শরীফ যাই, মির্জাকিল দরবার শরীফ যাই কিনা? কি মিয়া, এনে তো অধিকাংশ লোক আমরা যারা আছি মির্জাকিল দরবার আর কচুয়ার দরবারেরই মনে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহদের সম্মান কম না বেশি?
পীরের কাছে বায়াত হওয়ার পর পীরকে আমরা আর পীর বলি না, মুর্শিদ বলি। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদেরও নাম প্রথম হরফটা হলো মিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুর্শিদের হাতে বায়াত হওয়ার পর তারও একটা নাম হয়, তার নাম কি? তার নাম হলো মুরিদ। সুবহানাল্লাহ বলবেন না? তো মুরিদের প্রথম হরফ মিম, মুর্শিদের প্রথম হরফ। আরে সবাই কথা কয় না। যাই হোক, আমি ওইদিকে যাবো না, বলতেছিলাম আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছে, নবী গো আমি আল্লাহ খেলা তো মিম দিয়া শুরু করেছি, মিম দিয়া মুহাম্মদ, মিম দিয়া মক্কা, মিম দিয়া মদিনা, এবার এখন মিম দিয়া বানাইলাম মসজিদ। ওই মসজিদে যদি ইমামতি করতে হয় তাহলে সাধারণ কমপক্ষে মোল্লা মৌলবী লাগে কি লাগে না? যদি মোল্লা বলেন মোল্লার প্রথম হরফ মিম, মৌলবী বলেন মৌলবীর প্রথম হরফ মিম, মুন্সি বলেন মুন্সির প্রথম হরফ মিম। যদি বলেন না না আমরা আরো আরো একটু উর্ফের লেভেলের হুজুর আনম, তাহলে মাওলানা সাহেব, মাওলানার প্রথম হরফ মিম। ক আমরা আরো উর্ফের লেভেলে যাবো, তাহলে মুফাসসির আনো, ক মুফাসসিরেরও প্রথম হরফ মিম। ক আমরা আরো উপরে যাবো, মুফাসসির আল মুহাদ্দিস, মুহাদ্দিস মসজিদের খতিব হিসাবে নিয়ে আসবো। যা কিছু আপনি এবার বিবেচনা করেন, চিন্তা করেন, মুফতির প্রথম হরফ মিম, মুহাদ্দিসের প্রথম হরফ মিম, মুন্সির প্রথম হরফ মিম, মৌলবীর প্রথম হরফ মিম। এই যে মিমওয়ালা মানুষগুলা, তাদের সম্মান সমাজে কম না বেশি? কেন বেশি? কেন? একমাত্র আমার নবীর জন্য। নবীর নাম মুহাম্মদ, মুহাম্মদের প্রথম হরফ মিম। আমার নবীর সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিমু। তো আল্লাহ তোমার সম্মান বাড়ায়া দিছে। মৌলভী সাহেব, মুন্সি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, বড় চেয়ার পাইয়া নবীরে বাদ দিয়া কয় নবী আঙ্গুর মতন বড় চেয়ার বইয়া নবী তো আমরার মতন। ওই এক বিয়াদব ইউটিউবের মধ্যে দেখি ওয়াজ করতেছে, ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কই কলেমাটা দুইটা নাম একসাথে বলা যাবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও ভাই, ইমাম গাজ্জালি তার কিতাবে কি বর্ণনা করেন জানেননি? হযরত মদিনার আনসার সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অধিবাসী, আমার নবীর দরবারে এসে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে যখন কোনো কিছু আল্লাহ সৃষ্টি করে নাই, আসমান বানায় নাই, জমিন বানায় নাই, কোনো কিছুই যখন অস্তিত্ব ছিল না, তখন আমার আল্লাহ কোন বস্তু সৃষ্টি করলেন, কিসের দ্বারা আল্লাহ পাক নিজেকে প্রকাশ করলেন? আমার নবী ডাক দিয়ে কই, যাবে আমার আল্লাহ সর্বপ্রথম তোমার নবী মুস্তাফার নূর সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর নূর মোবারক সৃষ্টি করার পর, নবীর নূর মোবারক সৃষ্টি করার পর আমার আল্লাহ ওই নূর মোবারককে এমন একটা অবস্থানে নিয়ে নিলেন। নবীর নূর মোবারককে ময়ূর রূপে রূপান্তরিত করিয়া শুভ্র মুক্তা বর্ণের মালা পরাইয়া আমার আল্লাহ কয়, আমার নবীকে আমি কোথায় রাখবো, কিভাবে রাখবো? সিডি এসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি আবার সময় আলোচনা ছেড়ে দিব, আলোচনা শেষ করতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে
মুক্তা বরণের মালা পরাইয়া সাজারাতুল ইয়াকিন নামক একটা বৃক্ষ তৈরি করলেন। ওই বৃক্ষের মাঝখানে বসাইয়া দিলেন। মাঝখানে বসানোর পরে রে ভাই, আমার নবী ওই অবস্থায় তাকিয়া আমার আল্লাহ পাকের জিকির, নফি ইসবাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুরু করে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমার নবী একদিন নয়, দুই দিন নয়, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর নয়, এক টানা সত্তর হাজার বছর জপনা করেছেন লা ইলাহা। সত্তর হাজার বছর পরে আমার আল্লাহ কই, নবী গো, এতদিন তো ছিলাম আমি আল্লাহ গোপন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যে স্রষ্টা, আমি যে আল্লাহ, এই কথা তো আমাকে কেউ শোনাই নাই, কারণ কেউ তো নাই, কেউ তো ছিল না। তোমারে বানানোর সাথে সাথে তুমি আমার প্রশংসা করে দিয়েছো লা ইলাহা। তুমি যেহেতু বন্ধু আমারে উপাধি, আমাকে সম্মান সূচক নাম দিয়েছো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো মাবুদ নাই। তো আমি আল্লাহ তোমার আজকে এমন একটা নাম উপহার দিয়ে দিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু গো, তোমার চাইতে বড় বন্ধু আমি আল্লাহর কেউ। এখানে বহুত কথা আছে, আমি ওই